নমস্কার বন্ধুরা, কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু পোস্ত ছাড়া কি বাঙালির ভাতের থালা কি সম্পূর্ণ হয়? আমার তো মনে হয় হয় না। ভাতের সঙ্গে একটু পোস্ত হলেই সমস্ত ভাত কিন্তু একদম নিমিষেই শেষ হয়ে যাবে। মাছ কিন্তু না হলেও চলবে। তাই আমি সেদিন বানিয়েছিলাম নিরামিষ বড়ি পোস্ত, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখুন, আমি কড়াই একটু সর্ষের তেল গরম করে নিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। বড়িগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ উঠবে। এরকমভাবে লাল করে ভেজে বড়িটাকে আমি তুলে নিয়েছিলাম। এবার ওই কড়াই ওই তেলের মধ্যেই একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ পোস্ত করেন তাহলে এখানে একটু পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, খুব ভালো টেস্ট হবে। আমি নিরামিষ করেছিলাম তাই পেঁয়াজ দিইনি। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে পরিমাণটা আমি আমার আমার মতো নিয়েছি, আপনারা সেই পরিমাণ আলু নেবেন যতটা আপনাদের পোস্ত দরকার। এবার দেখুন আলুগুলো দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ভাজবো একদম মিডিয়াম ফ্লেমে। পোস্তর আলু যত ভালো করে ভাজা হবে পোস্তর টেস্ট কিন্তু তত ভালো হবে। এখানে আলুগুলো দেখুন লাল করে ভেজে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলুটা একটু ভাজার পরেই লবণটা দেব। যদি প্রথমেই লবণ দিয়ে দিই তাহলে কিন্তু আলুগুলো আর লাল করে ভাজা যাবে না। এবার দিয়ে দেব কেটে রাখা হাফ টমেটো। এখানে হাফ দিয়েছি আমি, বেশি দিলে একটু টক ভাব হয়ে যাবে, আর আমার টক টক ফ্লেভারটা একদম পছন্দ নয়, তাই হাফ টমেটোতে আমার হয়ে গেছে। পোস্ত টমেটো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো আলুটাকে কিছুক্ষণের জন্য। এদিকে আমি একটি ছাঁকনির মধ্যে পোস্ত নিয়ে নিচ্ছি। এখানে আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতো পোস্ত নিয়েছি। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি মিক্সির জারে বেটে নেব। আগেকার দিনে মা ঠাকুমারা শিলে বেটে পোস্ত রান্না করতো, সেই স্বাদই আলাদা ছিল। কিন্তু এখন এই মিক্সির বাটা পোস্ততে সেই স্বাদ নেই। কিন্তু এখনকার দিনে উপায় নেই, তাই আমরা বেটের বাটার থেকে মিক্সিটাই বেশি প্রেফার করি, চটজলদি কাজ হয় বলে। এবার দেখুন এখানে আমাদের পোস্তর আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। একটু আলুটাকে ভেঙে নেব, ভালো করে ভেঙে নিলে পোস্তর ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। একটু বাটি দেওয়া জলও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে পোস্তটাকে আলুর সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আমি লোয়ে রেখেছিলাম। লো ফ্লেমে রাখলে পোস্তটা খুব একটা ফাটা ফাটা হবে না। যদি হাই ফ্লেমে ফুটিয়ে দিই তাহলে পোস্তটা ছানা কাটা হয়ে যাবে। এবার দেখুন ভেজে রাখা বড়িগুলো দিয়ে আমি আবার মিডিয়াম ফ্লেমে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ফোটাতে ফোটাতে দেখবেন নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে কিন্তু পোস্তটা একদম ছানা কাটা হয়ে যাবে। একদম লো ফ্লেমে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি পোস্তটা। এবার দেখুন আমাদের কিন্তু বড়ি আলু পোস্ত একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে তার সাথে একটু মুসুরির ডাল আর ছোলার ডালের বড়া, ব্যাস জমে ক্ষীর। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কে কে পোস্ত খেতে পছন্দ করেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।